Baby, you're a rolling star. Baby, you're a shining spark. You are, you are. Baby, you're the queen of my heart. Baby, what are you made of, my girl? My girl. I can't take my eyes off you, moving like I never do. You do. Baby, you're a rolling star. Baby, you're a shining spark. You are, you are. Baby, you're the queen of my heart. Baby, what are you made of, my girl? My girl. I can't take my eyes off you, moving like I never do. You do. You make me do. You can't take your eyes off mine. The way you move is calling my soul. Do, do, do. Just put your hands on mine and put your lips on mine and move, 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 move with your body. Just put your hands on mine and put your lips on mine and move, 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 move with my body. Maybe it's the drink is so, maybe it's the way you dress so wrong, so wrong. Maybe I can let this go. Maybe I just need a cool right now, right now. I can't take my eyes from you, moving like I never do. You do.
আমরা কি করব? আলুগুলো আলু ছাড়াবে কি?
আলু কই?
নতুন আলু আর আবার ছাড়ানোর কি?
আলুগুলো কোথায়?
এই যে
দেখো কেমন আগে আলুগুলো।
শাড়ি তুলে নি, শাড়ি তোলা।
শাড়ি
হ্যাঁ, এটা লাগবে, নিয়ে যেও না। আলুটা পরে করলে হবে। আচ্ছা, এখন মুড়িটা মাখা হবে তো আগে।
না, আগে আলু কাবলি,
দাঁড়াও, আমি বাইরে থেকে হাতটা হুম
আগে মুড়ি। আমার তো মনে হয় না।
না না,
এটার মধ্যে রাখো খোসা।
একদম নরম হয়ে গেছে।
ও প্রেশারের মধ্যে দেওয়া। আরো শক্ত লাগবে, সব পেটে যাবে।
সব তো পেটেই যাবে, সব পেটে যাবে।
চোখ দেয়নি ভগবান।
ধনে পাতা সব গুছিয়ে
বল
এক কাজ করো, আলুগুলো পিস পিস করো।
আমি খালি ভাবি অনুপমের কি কষ্ট।
কি বলছো?
অনুপমা আমার মতোই।
আলু কাবলি আর মশলা মুড়ি।
আমার মেন্টালিটির সাথে যোগ হয়েছে সত্যি কথা।
না না না, কি বসতে হবে?
আন্টি
এইরকম এই আরে বেশি দিতে হয় না,
এই ভিডিও
হ্যাঁ,
এটাতে ভালো না।
সাইডেই দেবো।
করে দে।
টাটা টাটা, খেয়ে পর জানাবি কেমন হয়েছিল।
পেঁয়াজ,
শসা,
জোরে জোরে বলো, জোরে জোরে বলো।
ধনিয়া, এ মশলা দাও তোমার। এই যে এই যে এই তো এই লঙ্কাটা না আমি ধুয়ে এসেছি।
এই মশলা, মশলাটা এখানে লাগবে না তো, মশলাটা লাগবে হচ্ছে আলু কাবলিতে।
আলু কাবলিতে একটু তুমি কি কি নেবে বলো তো চুপচাপ, এবার আমি দিচ্ছি তোমায়।
আলু কাবলিতে
কি কি করবে?
নে ধর মুড়ির প্যাকেট কাটা।
ধনে পাতা।
আগে সব দিয়ে নাও, তারপরে মুড়ি দিচ্ছি।
না না, একদম না, পরে
তুই দাঁড়া,
ও তো বললাম আগে সব দিয়ে নাও, তারপরে মুড়ি দিচ্ছি।
আমি যখন বলবো তখন।
ধনে পাতা একটু রাখিস, রাতিস না, রাতিস না।
ধনে পাতা একটু রাখতে হবে।
হ্যাঁ,
এবার হচ্ছে ইয়ে চানাচুর, না না না, চানাচুর না, আচারের তেল।
চানাচুর। এই কে এইটুকু চানাচুর নিয়েছে?
আর আচারের তেল।
3-4 রকমের।
একটু টমেটো দিও।
হ্যাঁ, একটু টমেটো দাও,
হ্যাঁ, টমেটোটা কোথায় গেল?
টমেটো দাও একটুখানি, অল্প করে দাও তাহলেই হয়ে যাবে।
আরে ওই টমেটোটা দিয়ে দাও।
না না না, নুয়ে যাবে, নুয়ে যাবে।
মুড়ি নেতিয়ে যাবে।
আচারের তেলটা আর একটু যাবে।
ওটা ওটা দে, ওটা দে।
ছোলা ছোলা
ছোলা, ওই ছোলা বেশি বেশি ইসেতে যাবে, আলু কাবলিতে।
ছোলাটা আলু কাবলিতে যাবে।
তোমার মুখ আসছে না, শুধু আওয়াজটা আসছে।
এই তেলটা
হুম হুম, দাও ওই আচারের তেল আর একটু দিও।
ব্যাস, আর শুধু শুধু তেলটা দে, আর আবার সর্ষের তেল।
ব্যাস।
ব্যাস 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 ব্যাস, ছেড়ে দাও।
ব্যাস, বিট নুন।
আচ্ছা, এবার নুন দাও।
কেটে যাবে তাহলে।
আর একটু নুন দাও, চানাচুর দাও।
কে নিয়ে এসছে? তুই? Thank you, thank you. সোনার বাংলা দে, সোনার বাংলা, ওটা বেশি ভালো খেতে।
এক মিনিট, এক মিনিট।
তুই হোয়াটসঅ্যাপে কল করেছিলি? হোয়াটসঅ্যাপে তো?
দিয়ে দাও।
কি বলিস, আমার কন্টাক্ট
দিয়ে দাও।
হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম না, কন্টাক্ট নাম্বার না।
ওইটাতে কন্টাক্টে কল করেছিলাম,
কি আমার কন্টাক্ট করে ফেলবি?
ওই নাম্বারটাতে।
কি যেন নাম
ফোন নাম্বার
টেস্ট করলাম।
ওকে আমি বারবার করে বলছি ওটাতে কল করলে পাবি না, আমি বলে আমি ওইটাই কল করেছি, ওইটাই কল করেছি। আমার
সেটাই তো বলছি।
ম্যামরা খাবে না,
ম্যামকে দিয়েছো আর ম্যামের মেয়েকে দিয়েছো।
তারপরে যা
এই যে এই মহিলাও ফোন
আর লাগবে না, ও এই
এই একটু পেঁয়াজ।
আমার এরম দাও,
পেঁয়াজ অনেকটা আছে।
আরে এগুলো লাগবে আলু কাবলিতে।
আমার এরম দাও গো।
মটর।
এই ও বলছে এরকম দাও, মুড়ি খাই না।
ছোলা,
চুপচাপ খাই না মানে।
ছোলা, ছোলাটা দাও।
এই যা, দরজা খোলা আছে, বেরিয়ে যা।
ব্যাস ব্যাস।
আর একটু দে, আর একটু দাও, মুড়িতে ছোলা দেয়।
ছোলা দেয়, কিন্তু আলু কাবলিতে বেশি দেয়।
আর কি দেবো?
আর দেখো তো একটু শসা দিলে ভালো হয়।
আলু কাবলি হবে, মুড়ি হবে, সব হবে।
আমার কাছে মিষ্টি চাটনি আছে,
অনেকটা নুন হয়ে গেছে।
মুড়ি দেবো?
আরে ওটা মুড়ি দিলে তো
দেবো, দেবো, দিচ্ছি।
দাও, এদিকে দাও। বাটি ফাঁকা না আছে কিন্তু। কিচ্ছু নেই।
এই ওটা দে।
আস্তে আস্তে।
একবারে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এটা নাও, এটা দিয়ে ভালো হবে।
19 টাকা দিয়েছে, খাওয়া সবাই।
এটা দিয়ে ভালো হবে। এবার অনেকক্ষণ হয়ে গেল তো, এবার একটু পজ করো, দাঁড়াও।
আমি কিন্তু এটাই নেবো। হ্যাঁ,
আমি কোনটা নেবো?
তুই বাবা এটা খাবি নি, এটাই না। নে, তুই এটা নে, তুই তো খাস না।
আমার বাড়িতে আটা হয়ে গেছে।
দিয়ে দে, সব দিয়ে দে, যা আছে সব।
এই ওরই তো অসুবিধা কি, শেষ হলে আবার আনবে।
দিয়েছে দিয়েছে দিয়েছে।
এ দিয়ে দে সব।
ঢেলে দাও না।
সব ঢেলে দে, বাঁচিয়ে রাখি আবার।
দাঁড়া, এইটুকু আমিও এটাতেই।
আমি এইটাতে আলু কাবলি খাবো।
মটরটা বেশি ফুটে গেছে।
প্রচন্ড ঝাল লেগেছে।
মটরটা সেদ্ধ বেশি হয়ে গেছে না?
ও ঠিক আছে, সব মিক্স হয়ে যাবে।
ঘুগনি ওটা।
হ্যাঁ, নুন বেশি দিলে নুন হয়ে যায়।
তেল দেয় না।
কম হলে লাগলে দেওয়া যায়, কিন্তু বেশি হলে না খাওয়া যায় না।
তেঁতুল কোথায়? তেঁতুল দিয়েছো?
আমি এটাই নেবো।
যার লাগবে একটু একটু দিয়ে নেবে।
কেউ তেঁতুল বাড়ি থেকে এনেছে না কিনে এনেছে?
কিনে এনেছে।
বাড়ি থেকে।
গাছ থাকলে তাও হয়, কার বাড়ি গাছ আছে?
এখন তো গাছ লাগায় না।
হ্যাঁ, আর এখন গাছ নেই তেঁতুল গাছ।
ম্যাক্সিমাম দেখো সবার 1.5 কাঠা 2 কাঠা জায়গা, কেউ আর গাছ লাগাতে দেবে না তেঁতুল গাছ।
এ মাম্মি, তোমাকে লিংক পাঠাবি।
কিসের?
লিপস্টিক।
ওটার মধ্যে দে, ওটার মধ্যে দে। কারো যদি লাগে একটু জল দিয়ে আবার হালকা।
গ্রুপে পাঠিয়ে দেবো?
আমাকে পাঠা, আমাকে পার্সোনালি পাঠা।
হ্যাঁ, মশলা দিয়ে দে, আর আইশ্যাডোর লিংকটা পাঠিয়ে দিই। একটু হবে।
যা হয়।
ওটাই ঢেলে দে। ঠিক আছে।
পা দিয়ে।
আর করবো, জল বানাবো।
কে কে? আমার শাড়ি এদিকে।
না না না।
এ আমার শাড়িটা, এ আমার শাড়িটা কই? লালটা, লাল আর কালো।
লক্ষ্মী দিয়ে একটা স্পেশাল মশলা দিল।
সিক্রেট মশলা, লবণই
সিক্রেট, কাউকে বলবে না।
লবণই দেয়নি, লবণ দিয়েছো?
কি ওটা কি করছিস তুই? যাতে জলটা না ছিটে।
লবণ দে, হালকা লবণ দে, লবণ দিস না, তেঁতুলের টকের স্বাদ আসবে।
দাঁড়া, আগে মিশিয়ে লবণ দিতে হবে না।
না ম্যাম, এই যে ইসে তেঁতুল জলের মধ্যেই মিশে যাবে।
তাই না? তেঁতুল কম হয়ে যাবে।
দে, ইয়ে দে, তেঁতুল দে।
এই আরো দিচ্ছিস নাকি?
আগে দাঁড়া, টেস্ট
দাঁড়াও, আমি দেখো না।
ও পিসি, পিসি, আমার ওই লাল কালো শাড়িটাও ঢুকিয়ে দাও না ব্যাগে, আমি ভুলে যাবো।
লঙ্কা আর লেবু অত অত না, অত না বাবা। এই কালারগুলো
এই টমেটো গুলো কাটো না দিদি।
এ হাত ধোয়া আছে, হাত ধোয়া আছে ওর। কিসের উপরে কাটছো?
ওইটা আরে বললাম তো ধুয়ে
ওটার উপরে ফেলো না, কেটে আবার।
ব্যাগে
এখন রাখতে লাগো না ওখানে।
ওই আমার শাড়িটা কই রে? দেখি একটু, আমাকে দাও।
এই এই এইভাবে দেখতে দেখতে খাওয়া হয়ে যাবে।
বাবা কি দিল? কি দিল? লবণ যায়, লবণ যায়। আর টক দে, আর একটু টক দে, ওই টকটা পুরো লাগবে।
জল দে।
আরো
নুন লাগবে, আরো নুন দে।
আর বেশি দিলে আবার কটা হলে
এই যে টক, জল একটু লাগবে।
আর
নুন দেখো এখন খাচ্ছে আলু। বলতে হবে তো কি খাচ্ছ, কেমন টেস্ট হয়েছে সেটাও বলতে হবে।
এই এ আলু, আলুর ভিতরে তাই না?
দেখে নাও।
এক পয়েন্ট কাটা। সবাই হাতে নাও।
একটু নুন দিতে হবে।
এই এই
বৌদি একটু নিয়ে এলে ভালো হতো।
ওরে বল।
হ্যাঁ, আমি নেবো দুটো।
কি?
আচ্ছা না দে তুই এবার।
কানেক্টেড ওটা হয়ে যাচ্ছে।
পুরো ডাব্বাটা নিয়ে যা।
এ ও তো বলতে রেখে দিতে এখানে।
কামরাঙা নিয়ে চলে যাওয়া। তাহলে মেয়েটা
বলতে থাক, বলতে থাক।
এই লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা?
এই যে আছে।
ও
রেখেছে সামনে চারটে। বড় বড় দেখে নিয়ে নিল একবারে।
বলছে লঙ্কা।
ও খায়।
এটাতে ঝাল কম।
আরে তুই না, তুই তো দুখানা
আমার ঝাল লাগেনি রে, আমার চোখে ঝাল লাগছে।
নেওয়ার কোনো পারমিশনই নাই।
কাজল পড়েছি না, আমার চোখে ঝাল লাগছে।
তুই বেশি
আমি কাজল পড়তে পারি না।
কিন্তু আমি যে প্যাকেট আনলাম সেই প্যাকেটটা কি করেছিস?
ওই দেখ, খেয়ে ফেলবো।
এই বাড়িতে যা আছে সব। না, এটা আমি নেবো তো, না পড়ে যাবে না।
সবাইকে দিবি বাড়ির যা।
গামলা শেষ, খাওয়া দাওয়ার পর্ব শেষ, গামলা শূন্য।
Baby, you're a rolling star. Baby, you're a shining spark. You.